এবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ এই বছর রমজান মাসের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম করবই করব। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। কি ভাই, যেন এই বুড়িচং বাজারে কোনো মানুষ যেন বেরোজগারি না থাকে, কোনো মুমিন যেন বেরোজগারি না থাকে, বুড়িচং বাজারের কোনো দোকান যেন খোলা না থাকে, কোনো খাবারের দোকান যেন দিনের বেলায় কি খোলা না থাকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে লিখে দেওয়া হয়েছে। হাজারো সুন্নিরা রোজা রাখে না কেন? ওরা বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে আমাদের নাম নাই, এজন্য আমরা রাখি না। কি বলছি বলেন? এই স্কুলের হেডমাস্টার যদি কোনো নোটিশ করে, নোটিশ, তাহলে নোটিশে কি লেখে? এত দ্বারা অত্র স্কুলের সমস্ত ছাত্রদেরকে জানানো যাচ্ছে যে তোমাদের পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। বলেন না, বলেন না, বলেন। তাহলে এই নোটিশের মধ্যে অন্য স্কুলের ছাত্র যেমন দাখিল থাকে না, এই স্কুলের কোনো ছাত্র খারিজ থাকে না, অন্য স্কুলের ছাত্র এখানে প্রবেশ থাকে না, প্রবিষ্ট থাকে না, আর এই স্কুলের কোনো ছাত্র এই অর্ডিন্যান্স থেকে, এই অর্ডার থেকে, এই নোটিশ থেকে বাইরে থাকে না। ঠিক তেমনিভাবে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। তাইলে বোঝা গেছে কোনো বেঈমান রাখতে হবে না, কোনো মুমিন ছাড়তে পারবে না। কি বোঝা গেছে বলেন? কোনো বেঈমান রাখতে হবে না বলেন, আর কোন মুমিন। তাহলে যারা রাখে না তারা কোন কাতারে? ওরা জিজ্ঞেস করেন তুই রাখস না কেন? এ বেটা আমি আশেক রাসূল, কেন রোজা রাখবো? তাহলে বোঝা গেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে সে কি? তাহলে আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে আছি না নাই? কারা কারা আছেন? এবার হাত তুলে বলেন ইনশাআল্লাহ এই বছর রমজান মাসের দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম করবই করব। হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন। কি ভাই, যেন এই বুড়িচং বাজারে কোনো মানুষ যেন বেরোজগারি না থাকে, কোনো মুমিন যেন বেরোজগারি না থাকে, বুড়িচং বাজারের কোনো দোকান যেন খোলা না থাকে, কোনো খাবারের দোকান যেন দিনের বেলায় কি খোলা না থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন।
হ্যাঁ, স্বাভাবিকভাবে জামাত কটা হয়? পৌনে আটটা। হ্যাঁ হ্যাঁ, আজান হয়ে যাবে। এই মজলিসে এখন যারা আছি সকলেই ইনশাআল্লাহ জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আপনাদের জন্য একজন বিখ্যাত বয়ানি আছে, বিখ্যাত মানুষ, মজলুম আলিম দ্বীন হযরত মাওলানা আমাদের সেক্রেটারি জেনারেল আজিজুল হক ইসলামাবাদী, হযরত মাওলানা আজিজুল হক ইসলামাবাদী দামাত বারাকাতুহু, বিখ্যাত মানুষ, বিখ্যাত মানুষ আলহামদুলিল্লাহ, তিনি বয়ান করবেন। হযরত মাওলানা ইয়াকুব উসমানী দামাত বারাকাতুহু তিনিও বয়ান করবেন। হযরত মাওলানা আনিসের বয়ান একটু শুনবেন না আপনারা ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এখনই আজান হবে, আজানের পরে সকলেই জামাতের সাথে নামাজ পড়বো। এরপরে যেই ফয়সালা হয় তরতিব মতো নামাজ পড়বো। আজকে আমরা এটা শিখে গেলাম ইনশাআল্লাহ আমরা আজ থেকে নামাজ আর রোজা ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জি মুস্তাফা, বাইশে ফেব্রুয়ারি আমার সুধন্যপুর মাদ্রাসায় জিকিরের মজলিস, যারা পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। রমজানের শেষ দশকে সুধন্যপুরের ইসলাই, সুধন্যপুরের ইনশাআল্লাহ হ্যাঁ কি বলে এতে কাফের সিলসিলা, যারা পারেন শরীক হবেন। আমাদের কিতাবগুলো গাড়িতে আছে, যারা পারেন নিয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা।